সমন্বয়কদের নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন শেখ হাসিনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফের একবার ভারতের মাটি থেকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কড়া মন্তব্য করেছেন। নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক সভায় তার একটি অডিও বার্তা শোনানো হয়, যেখানে তিনি বিভিন্ন রহস্য এবং অভিযোগ তুলে ধরেন। কিন্তু কি বললেন সাবেক প্রধানমন্ত্রী তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। শেখ হাসিনা বলেন, সমন্বয়কদের কেউ বলছেন কোনো মৃতদেহ পেলে ময়নাতদন্ত করা যাবে না, এর অর্থ কি? রহস্য রয়েছে। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের নেতা কর্মী, ব্যবসায়ী এবং সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং হত্যার মামলায় কোনো সীমা নেই। হাসিনা দাবি করেন, গ্রেফতার এবং নির্যাতনের পাশাপাশি হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিরা কোনো বিচার পাচ্ছে না। সংবিধান বদলানোর ডাক এবং আওয়ামী লীগের লড়াই। শেখ হাসিনা তার বার্তায় আরও বলেন, যতই চেষ্টা হোক আওয়ামী লীগকে একেবারেই শেষ করে দেবে সেটা কেউ পারবে না। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি একদিন বাংলাদেশের জবাব দেবে। লাশের মিছিল যতই দীর্ঘ থেকে দীর্ঘায়িত হোক না কেন বাংলাদেশ ঘুরে দাঁড়াবেই। হাসিনা ডক্টর ইউনূস সরকারকে দায়ী করে বলেন, এ সকল অপকর্ম এবং লাশের দায়ভার তাদেরই নিতে হবে এবং এসবের বিচার বাংলাদেশের মাটিতেই হবে। এবছরের পাঁচই আগস্টে বিশাল এক গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন। এরপর থেকে হাসিনার বিরুদ্ধে চলতি বছরে একাধিক মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে গণহত্যার মামলা অন্যতম এবং গণহত্যার বিচার করতে হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। এদিকে সরকার ভারতের কাছে পাঠিয়েছে বার্তা, তবে এই ব্যাপারে ভারত এখনও কোনো বার্তা পাঠায়নি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনও শিক্ষার্থীদের উদ্যোগে আবারও আঁকা হলো স্বৈরাচার শেখ হাসিনার গ্রাফিতি। এ সময় শেখ হাসিনার প্রতি তীব্র ঘৃণা জানিয়ে তার গ্রাফিতি সম্বলিত পিলারের দিকে ফ্যাসিবাদ ঘৃণা স্তম্ভ ঘোষণার কথাও জানান শিক্ষার্থীরা। এর আগে শনিবার রাতে গ্রাফিতি মুছে ফেলার চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরে ছাত্রদের প্রতিবাদের মুখে তারা দুঃখ প্রকাশ করে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গেল পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রী, এমপি ও দলীয় নেতাকর্মীরাও। শেখ হাসিনার পতন এবং দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় মেট্রো রেলের পিলারে শেখ হাসিনার গ্রাফিতিতে কালি মেখে ঘৃণা ও ক্ষোভ প্রকাশ করে সম্মিলিত ছাত্র জনতা। কিন্তু শনিবার রাতে সেই পিলার থেকে শেখ হাসিনার ব্যঙ্গ গ্রাফিতি মুছে ফেলার চেষ্টা করে সিটি কর্পোরেশনের কর্মীরা, যার অনুমতি দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রশাসনের প্রতি তীব্র ক্ষোভ জানায় শিক্ষার্থীরা। পরে রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘটনার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দুঃখ প্রকাশ করে। এই প্রেক্ষিতে রবিবার রাতভর আবারও সেই ফ্যাসিস্ট হাসিনার গ্রাফিতি নতুন করে আঁকলেন সাধারণ শিক্ষার্থীরা। যখন শেখ হাসিনার পতন ঘটেনি তখন এখানে ছাত্র জনতা তাদের ক্ষোভের বিস্ফোরণ হিসেবে জায়গাটিকে সম্পূর্ণরূপে চিহ্নিত করার জন্য ঢিল ছোড়ে এবং জুতো ছুঁড়ে ঘৃণা স্তম্ভ উত্থাপন করে। আজকে আমরা শিক্ষার্থীরা কিন্তু গ্রাফিতিতে আবার যেই স্বরূপে ছিল সেভাবেই আঁকবো এবং গ্রাফিতির মধ্যে পুরনোভাবে ঘৃণা প্রদর্শন করব। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।